ওড়িশায় ঢেঙ্কানাল নামক একটি জায়গায় এই কপিলাস ভবনটি স্থাপিত। এটা কিন্তু অনেকেই অজানা হয়তো, আমার মানে আমি নিজেই জানতাম না যে এটা এত সুন্দর একটা মন্দির। তো এটা এখানে কিন্তু সীতা ছিলেন, যেখানে লবকুশ জন্মেছিলেন, সেটাই হলো এই কপিলাস ভবন। তো এখানে পুরী থেকে প্রায় দুশো কুড়ি কিলোমিটার দূরত্ব। তো মানে ভীষণ গরমে খুবই কষ্ট করে আমরা গেছি, কারণ একটা নতুন জায়গার এত সুন্দর একটা মানে কি বলবো মানে দৃশ্য, সত্যি না যদি যেতাম অবশ্যই মানে আমরা খুব বড় আর কি মিস করতাম। কিন্তু কেন আমি এই কথা বললাম, কারণ আমাদের সাথে ছিল ছোট বাচ্চা, দেড় বছরের একটা বাচ্চা। এই গরমের মধ্যে এসি কার বুক করেছিলাম, কিন্তু মাঝ রাস্তায় এসে এসি কারটা খারাপ হয়ে গেছে, মানে এসি আর চলছে না, ঠিক আছে। এই অবস্থায় আমরা সেই গাড়ি নিয়েই গেছি, গরমের মধ্যে কষ্ট করে গেছি। বিশ্বাস করো, রাস্তায় কোনো খাবার দাবার কিচ্ছু পাওয়া যায় না, শুধুমাত্র তোমরা খাবার আর জল অবশ্যই কিন্তু নিয়ে যাবে। আমরা জলটা পেয়েছিলাম বলে বেঁচে গেছিলাম। আর হ্যাঁ, ছোটোদের জন্য ওই নুডলস গরম জলগুলো নিয়ে যাওয়া হয়েছিল বলে খেতে পেরেছে। তো পুরীতে যারা যাবে ভাবছো যে না আমরা পুরীতে যাব কিংবা যাচ্ছ, অবশ্যই কিন্তু এই জায়গায় ঘুরে eso। হ্যাঁ, একটু কস্টলি ভাড়া, কিন্তু অবশ্যই তোমরা ঘুরে eso। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ একটা নতুন মানে সাইট সিন, ধরো উদয়গিরি খণ্ডগিরি তো সবাই যাও, তো এটা একটা নতুন জায়গার সন্ধান পেয়েছি বলে তোমাদেরকে একটু ভিডিও করে শেয়ার করলাম। আর রাস্তাগুলো এত সুন্দর, কি বলবো, যারা ড্রোন দিয়ে ক্যামেরা করে না খুব ভালো লাগবে। মানে পাহাড়ি রাস্তা এত সুন্দর, মানে অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। ভীষণ গরমে কষ্ট হচ্ছিল, অনেকটা সিঁড়ি ওপরে উঠে এই মন্দিরে আসতে হবে। এরও ওপরে কিন্তু পাহাড় কেটে রাস্তা, যেখানে আর কি সীতার গুহা, যেখানে সীতা ছিলেন এবং লবকুশও ছিলেন, সেই সেই জায়গায়ও আমরা গেছিলাম। আর অব এটা কিন্তু পুরোটাই তোমাকে খালি পায়ে যেতে হবে, কারণ মন্দিরে ঢোকার আগেই তোমার জুতো সব জমা দিয়ে রাখতে হবে। প্রচণ্ড কষ্ট হয়েছিল, কিন্তু তাও আমরা পুরোটা গেছিলাম একদম শেষ অবধি। দেখবে তোমরা, আমি কিছু ভিডিও ওখানে গিয়ে মানে ফটো তুলছিলাম আমরা সবাই মিলে ওখানে, তো খুব ভালো লাগছিলো। এই দেখো সীতার গুহাটা তোমরা এই এখানে দেখতে পাবে। আর তোমার এই যে দোলনাটা দেখছো, এটা জাস্ট একটা মজা করে ভিডিও নিয়েছিলাম। কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে, খুব সুন্দর। তো যারা পুরীতে যাচ্ছ অবশ্যই কিন্তু কপিলাসে যেও, দারুণ লাগবে, দারুণ। আমি বলছি খুব অপূর্ব দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য অপূর্ব, খুব ভালো লাগবে। তো যারা যারা জানো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও যে আমরা গিয়েছিলাম, আর যারা জানো না নতুন জানলে সেটাও কিন্তু জানিয়ে যেও। আশা করি ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আজকের মতন টাটা, বাই বাই। আর অবশ্যই কিন্তু তোমরা যখনই যাবে সাথে করে জল, খাবার এগুলো কিন্তু নিয়ে যেও। হ্যাঁ, খাবার নিয়ে তোমরা মন্দিরে ঢুকতে পারবে না, কিন্তু জলটা কিন্তু নিয়ে তোমরা ঢুকতে পারবে।